আসসালামু আলাইকুম, আমি কাহিম হোসেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব আপনার যদি রবি সিম থাকে তাহলে আপনার রবি সিম থেকে খুব সহজেই আনলিমিটেড ইন্টারনেট অফার নিতে পারবেন, যার মেয়াদ থাকবে তিন দিন, পাঁচ দিন, সাত দিন এবং তিরিশ দিন। সো আপনার ফোনে কিভাবে এই অফারগুলো নেবেন জানতে হলে মোবাইল স্ক্রিন ফলো করুন। So get start.
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখন যদি আপনার রবি সিম থেকে আপনারা আনলিমিটেড ইন্টারনেট অফারগুলো নিতে চান তাহলে আপনাকে ফার্স্ট অফ অল চলে আসতে হবে আপনার ফোন থেকে মাই রবি অ্যাপসে। দেন মাই রবি অ্যাপসে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু অপশন দেওয়া আছে। তো এখান থেকে আপনারা ইন্টারনেটের উপরে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের ইন্টারনেট অফার দেওয়া আছে। তো এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিক চলে আসবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আনলিমিটেড অফারগুলো দেওয়া আছে, আনলিমিটেড ইন্টারনেট। তো এখানে কিন্তু অনেক অনেক অফার দেওয়া আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে নিয়ে নেবেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।